আজকে আমার নিবেদন কবি প্রদীপ ভট্টাচার্যের লেখা বাবা। বাবা, তোমাকে একটা কথা বলা হয়নি, অনেকদিন ভাবছি বলবো, সামনে বলার সাহস নেই, তাই চিঠির মধ্যেই লিখবো। আমরা ভালো আছি বাবা, তুমি কেমন আছো? কাজের লোক আসছে? জানো তো, এই শহরটা এখন অকাল বর্ষণ, সবকিছুই যেন ভাসছে। বাবা, আমাদের সামনের বাগানটায় এখনো বাচ্চারা খেলাধুলা করে নাকি সবাই বড় হয়ে গেছে, সবাই বন্দি ঘরে? বাবা, মনে আছে তোমার আঙুল ধরে দাঁড়ানো, প্রথম শুরু করে চলা, মনে পড়ে সেই ছেলেবেলার দিনগুলো, জড়িয়ে থাকা তোমার গলা। ছেলেবেলায় তুমি আমার বাহন ছিলে, কখনো বা ঘোড়া, কখনো বা হাতি। তোমার পিঠে চড়েই ঘুরে বেড়াতাম, তুমিই ছিলে সাথী। তোমার হাতে হাতে খড়ি, তোমার হাত ধরে শুরু লেখা, তুমিই আমার জীবন ছিলে, তোমার চোখে বিশ্ব দেখা। মনে আছে বাবা, সেই স্কুলের আবদার, টিফিনের জন্য 5 টাকা, জেনে বুঝেই বুক পকেটে রাখতেন, ভালো করেই জানতেন কে করেছে ফাঁকা। সারাদিন কর্মক্লান্তির পর যখন তুমি ফিরতো তখন আমি ঘুমে। মনে পড়ে অফিস ব্যাগটা ফেলে দিয়ে গুড নাইট সারতেন, আলতো একটা চুমু। আমার আবার সেই আদর খেতে ইচ্ছে করছে বাবা, ইচ্ছে করছে তোমায় জড়িয়ে কাঁদতে। এখনো কি ভোরের বেলায় ওঠো তুমি তোমার গলা সাধতে? মনে আছে বাবা ছুটির দিনে সে আবদার, আজ কিন্তু চকলেট না হলে আইসক্রিম দিতেই হবে, আজ কিন্তু রোববার। কেরানির চাকরি করেও হাসি মুখে মিটিয়েছেন সকল বায়না। জানো তো বাবা, তোমার নাতু এখন খুব বড় হয়েছে, পাই অনেক মায়না, বাড়ি গাড়ি ফ্ল্যাট অনেক কিছু পেয়েছে নাকি ওদেশে গিয়ে, ওখানেও সুখেই আছে নিজের কাজটা নিয়ে। সময় মতন ঔষধ খাও তো বাবা, তোমার সুগারটা কিন্তু বড্ড বাড়া। খোকনকে যেন চিঠি লিখেছি আজ 2 মাস, এখনো দেয়নি কোনো সাড়া। জানো তো বাবা, সেদিন ডাক্তার দেখাতে গেলাম, আমারও সুগার ধরা পড়ল। গিন্নি বলল, বাবার মতনই রোগের বংশ ধরলো।
অনেকদিন পর ওর মুখে তোমার নামটা শুনি বুকটা কেমন কেমন করলো, তাই চিঠি লিখছি বছর দশেক পর। ভেবো তোমার অভাগা ছেলে তোমার মনে পড়লো। তোমার হয়তো চুল পেকেছে, মাথায় পড়েছে টাক, গায়ের চামড়া হালকা হয়েছে, কোমরে ধরেছে বাঁক। সত্যি কথা বলতে কি জানো, আজ আমার জীবন সার্থক বাবা। তোমার ছেলে আজ তোমারই মতোই শূন্যতা দিয়ে ঘেরা, শুধু ছেলেবেলার ভাবা। এখন বুঝি আমাদের চলে আসার সময় তোমার ওই মুচকি হাসিটার মানে হাজার কষ্ট এড়িয়ে ওই শুকনো হাসিটা এখন অভাগা বাপটাও জানে। যাই হোক, আর বেশি কিছু লিখছি না বাবা। সুস্থ থেকো তুমি। তোমার পথে পথ চলা শুরু হয়েছে আমার, তোমার মধ্যেই আমি। আজ আমি বুঝেছি বাবা শব্দের অর্থ হলো দায়িত্ব ভরে ভালোবাসা, যার মধ্যে কোনো সার্থক নেই, না আছে কোনো ফিরে পাওয়ার আশা। সবশেষ এটুকুই বলি, সব সন্তানেরই আমি যে করেছি ভুল, সেটা তোমরা যেন না করো কোনো দিনই, না হলে হারাবে হয়তো একুল ওকুল। নমস্কার।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।